হে গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর দেখো আমরা হচ্ছে সবাই মিলে যাচ্ছি মেলাতে। আমাদের এখানে সুভাষ মেলা হয়, তো ওখানে যাচ্ছি। তবে হ্যাঁ, এটা মেলার শেষ দিনের ভিডিও, মানে মেলার শেষের পথে এক মাস থাকে, কিন্তু কাজের জন্য যাওয়া হয়ে ওঠেনি। আর তো সময় করে একটা দিন ফাঁকা করে তাও বড়দির জন্যই হয়েছে। যাবো না যাবো না করছিলাম। আর দেখো সিজা বেবিও যাচ্ছে, পড়ার পর ওকে নিয়েও যাচ্ছি আমরা। আমি, সুদীপ, সিজা বেবি, দাদা, বড়দি, আমরা সবাই মিলে এসেছি মেলাতে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভীষণ ভালো লাগবে।
মেলা।
মেলাতে এসেই ফার্স্ট তো আমার ইচ্ছেই হয় যে যাই একটু কানের দোকানগুলোতে ঘুরে আসি, কারণ কানের কেনা আমার এটা একটা হ্যাবিটের মধ্যে মানে পড়ে বলতে পারো। ভীষণ পছন্দ করি আমি কানের কিনতে। আর কানের হয়তো একবার দুবার পরবো, কিন্তু আবার রেখে দেবো, স্টকে জমাতে খুব ভালো লাগে। দেখো ভীষণ সুন্দর সুন্দর সব হার কানের বিক্রি হচ্ছে। আর প্রতি বছর আমি কিছু না কিছু কিনি, কিন্তু এবারে শুধু দেখেই চলে এসেছি। আর এবারে আর কিছু কিনিনি, শেষ দিন যাচ্ছি। আর এখানে সব রকম মানে কানেরগুলো খুব পছন্দ হচ্ছে, সব রকম 30 টাকা করে, মানে যা নেবে 30 টাকা। নিতে ইচ্ছে করছে বাট নেইনি, তো সেটাই দেখালাম ভিডিও করে। ভীষণ ভালো লাগছে আমার, সব কিছুই ভালো লাগছে। অনেক অনেক সুন্দর সুন্দর কানের আছে এখানে। তো তারপর সিজা রাইডে চড়বে বললো, ওকে একটা রাইডে চড়ানো হলো। তো এই করে করে মেলাটা পুরো ঘুরে তারপর মানে বাড়ি চলে এসেছি আর কি। এই তো চলো মেলাটা তোমরাও দেখতে থাকো।
ঘুরে একটুখানি এসুক গাড়িতে, তার থেকে মিকি মাউসটা।
তো মেলার ভেতর থেকে বেরিয়ে যাচ্ছি, আর বেরোনোর পথে তো এই সুন্দর সুন্দর মালপোয়া তৈরি হচ্ছে, তো এগুলো নেবো না আর হতেই পারে না। হয় জিলিপি নয় তো মানে কিছু একটা নিয়ে যেতেই হবে। মেলা মানেই এরকম জিলিপি আর গরম গরম নাহলে মালপোয়া। তো মালপোয়াটাই নিয়েছে, বাবাও খেতে চেয়েছে এখানে, তো মালপোয়াটাই নিয়েছে। ভীষণ সুন্দর কিন্তু খেতে ছিল, গরম গরম সবে হচ্ছে, তো ভীষণ ভালো লেগেছিলো খেতে। তো তারপর আমরা বাড়ির দিকে যাব। তো যেতে যেতে আবার রাস্তার ধারে ধারে অনেক কিছু বসেছে, সেগুলোও দেখাবো। দাঁড়াও মালপোয়াটাকে নিয়ে নিই তারপর।
হয়ে গেছে আমাদের ঘোরা, বাড়ির দিকে রওনা দিচ্ছি।
দেখো কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট বেশ ফুলদানিগুলো আছে, এগুলো না বেশ খাবার টেবিলে বলো বেশ সুন্দর সুন্দর সাজিয়ে রাখলে বেশ ভালোই লাগবে ঘরের মধ্যে। ছোটো ছোটো ফুলদানিগুলো দেখতে ভালোই লাগছে। আর এখানে এখন আমরা সবাই মিলে খাবো ঘুগনি, আর দাদা খাবে ডিম সেদ্ধ। তো খেয়ে নিই, তো চলো।
ভালো করে দে, ভালো করে দে। মিষ্টি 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 মিষ্টি।
হ্যাঁ, এত মিষ্টি।
পেঁয়াজটা দিবি? একটু লেবু দেবে?
লেবু না টক জল আছে?
টক জল আছে তাই একটু দেবে, অল্প করে দেবে।
লঙ্কা দেবো?
হ্যাঁ লঙ্কা দাও। কি গো ডিম সিদ্ধ খাও তাহলে তুমি?
হ্যাঁ, জলটা আনা হয়নি।
বলি একটা ডিম তোমার। আর একটা, তিনটে হবে, তিনটে, আরেকটা করে দাও। হ্যাঁ নাও, তুই দাও, আমি লঙ্কা ছাড়া নেবো। ধরেছো?
দাও আমাকে দাও,
হ্যাঁ কেমন খুশি মুখটা দেখি বাবা।
ধরো, এইভাবে এইভাবে ধরো, এইভাবে ধরো, ধরো, আঙুল দিয়ে, আঙুল দিয়ে, আঙুলটা দাও, আমি দিচ্ছি। ও।
এটাই নিবে বলে কানে কানে বলছে আন্টি পাখি নেবো ওই খাঁচায়। এই দেখো দিদি এখানে হচ্ছে সিজা স্কুটি চালাচ্ছে, দেখো দেখো এখানে দিদি সিজা স্কুটি চালাচ্ছে বেবি।
তো বাড়িতে চলে এসেছি। এক মাস ধরে মেলা হচ্ছিল, মানে সুভাষ মেলা শুরু হয় জানুয়ারির 23 তারিখ থেকে, ফেব্রুয়ারির 23 তারিখে শেষ। তো যাওয়ার তো সময় হয়ে ওঠে না, কারণ অফিস থাকে, সুদীপের সাথে কাজ করি, তো এই জন্য হয়ে ওঠেনি। তো চলো আজকে ভাবছি অনেকটা সময় হাতে আছে, তাই একটু গেলামও। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিই, দেখা হবে পরের কোনো ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।